Hello everyone, welcome back to my channel Queen Sobia blog. তো গাইজ, আজকে তো আমাদের বাড়িতে ছাদ ঢালাই ছিলই, অনেকটা কাজ হয়েছে আর পুরো ব্লগ আমি করতে পারিনি আর কি, পুরোটা দেখাতে পারিনি because বহু অনেক বিজি ছিলাম অনেক বিজি ছিলাম। তো আজকে তো কৃষ্ণনগর একটা ইভেন্ট আছে, তো সেখানে যাচ্ছি আমি, এই যে রেডি হয়ে গেছি। তো এখন বাড়ি থেকে বার হবো আর সঙ্গে থাকবেন, হয়তো অনেক এনজয় করবো, জানি না কি করবো, বাট চেষ্টা করবো আপনাদেরকে পুরোটা দেখানোর। চলুন গাইজ, এই যে দেখা হয়ে গেছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই?
সবার পছন্দের জিম ভাই তাকাও, ইরফান ভাই স্মাইল,
তুলেছি তো।
কিল্লার
স্মাইলই করছে না ভাই, তাকাও।
এটা তোমার হয়,
একে তো সবাই জানে, রাশিদুল
কেউ চেনে না, কেউ চেনে না, কেউ
এটা হচ্ছে কি? এটা হচ্ছে ক্রাশ,
ভাই তুমি তাকাও।
চেনে না,
এটা হচ্ছে ক্রাশ কুইন।
এনাকেও কেউ চেনে না। সবাই তো
তো গাইজ আমরা চলে এসেছি Krishnanagar, England.
England guys.
আমি সারাদিন গোপাল ভাঁড় দেখি। আমি গোপালের বাড়ি না, গোপাল ভাঁড়ের বাড়ি না, কৃষ্ণচন্দ্র,
হ্যাঁ, আর তোমার গোপাল ভাঁড়ের বাড়ি চলে এসছো, কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র।
গ্রামে শহরে।
গোপাল ভাঁড় এক আছে মন্ত্র
আহ, গান চালাবেন না
যাই হোক, আমরা এখন চলে এসেছি কোথায়?
আর কৃষ্ণনগর রাজবাড়ি।
কৃষ্ণনগর রাজবাড়ির সামনে, ঠিক আছে?
গাইজ, পিছনে দেখো
শুনে দেখো কি এটা,
এর মধ্যে কি
এটা হচ্ছে
কি এটা,
What is this?
রাজবাড়ি, মানে এটা হচ্ছে আমার বাড়ি ছোটবেলায়।
আর না
কিন্তু এখন আর নেই, এখন আর নেই,
না না না, ঠিক আছে।
হ্যাঁ, তো যাই হোক, এটা কিন্তু আগে আমার বাড়ি ছিল, এখন আর নেই, কারণ আমি লিখে দিয়েছিলাম একজনকে, তো
কারণ ওর কোনোদিনও এটা ছিল না, ও স্বপ্ন দেখেছিল একদিন যে এটা ওর বাড়ি।
স্বপ্ন দেখেছিলাম যে এটা আমার, তাই জন্য।
সব ঘুম থেকে উঠে গেছে আর শেষ হয়ে গেছে বাড়ি।
হ্যাঁ, চলো এখন আমাদের এখনো যেতে ইভেন্টের ওখানে যেতে আমাদের এখনো প্রায় কুড়ি তিরিশ মিনিট লাগবে।
তো তো যাই হোক,
তো
কুড়ি তিরিশ মিনিট লাগে।
আমরা জানি না গাইজ, আমরা লোকেশন এখনো জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো যাওয়া যাক।
হ্যাঁ,
এই যে এখন গাড়ির ভিতর কি হচ্ছে
এই এই কোণে থাকতে বলতো।
হে মেয়ে মানুষ।
আমি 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 বাংলাদেশি বরিশাল, বুঝতে পারছো?
হ্যাঁ, বরিশাল।
ভাই, নামবে না গাড়ি থেকে?
कहना क्या चाहते हो तुम?
আমি নামবো না,
নামবে না?
আমি বাংলাদেশি বরিশাল মাইয়া, বুঝতে পারছো? মন থেকে ঝগড়া করতে আইবা না।
আমি ভারতী মাই।
I am Chinese. Asu masu খা ইন্দি খা হারি
সত্যি কথা,
ওয়াহ ওয়াহ ওয়াহ
পোদে।
সত্যি কথা প্রথমে বেরোবে, ও বলবে
গাইজ মারামারি হয়ে যাচ্ছে এখনই।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ,
এই তোমরা নামবে না গাড়ি থেকে?
নামবো, কিন্তু আমাদের যে মেন ডিরেক্টর আসেনি।
ডিরেক্টর এখন আসেনি। ভাই বলো, নামছো না কেন?
মেয়ে মানুষ বলে।
কারণ কারণ এই শোন, কারণ এখনো আমার পেমেন্টটা ফুল হয়, তাই জন্য আমি এখানে নামছি না।
হ্যাঁ, আমরা এখন পেমেন্ট না, আমরা পেমেন্টে যাচ্ছি না, এখানে আমাদের ইনভাইট করেছে, পেমেন্ট করেছে তাই আমরা আসছি।
ফুল পেমেন্ট নেবো, অলরেডি হাফ
না ইনভাইট, পেমেন্ট না ইনভাইট। না গাইজ, আমরা কোনো পেমেন্ট নিইনি, আমরা জাস্ট ইনভাইট করেছে তাই এসেছি।
আমাদের ইনভাইট করেছে তাই আমরা এসেছি, যেটা সত্যি কথা। আমরা তো খুব মজা করি।
হ্যাঁ, আমাদের ইনভাইট না করলে তোমরা যাও।
নো পেমেন্ট, বাস শুধু ইনভাইট। গাইজ আমরা কিন্তু চলে এসেছি কারবালা মাঠে, আর এখন আমরা দাঁড়িয়ে আছি বলো ভিআইপি গেটের সামনে।
ना नहीं, पास नहीं है।
গাইজ আমরা ঢুকে গেছি, এই যে First time experience করছি গাইজ।
তো গাইস, এখন তো চলে এসেছি আমরা। আর
তো গাইজ এই যে চলে এসেছি আমরা, কিন্তু গাইজ অনেক আগে চলে এসেছি, অনেক আগে। গাইজ এই যে আমরা চলে এসেছি, কিন্তু এখন কেউই নেই, পুরো ফাঁকা।
তো দেন আমরা সিটে বসে গেছি সবাই, আর তারপরে পারফরমেন্স শুরু হয়ে গেছে অনেক সুন্দর সুন্দর। বাট গাইজ আমি এই মিউজিকগুলো এখানে দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে এই কারণে। তো চেষ্টা করব কিছু কিছু ক্লিপ দেওয়ার।
ইয়েস, বঙ্গাই মঞ্চে আসছে মোস্ট পপুলার কমেডিয়ান ইউটিউবার, এই মুহূর্তের জনপ্রিয় ইউটিউবার কমেডিয়ান বঙ্গাই।
লোকজনই হয়নি, তাই না বলো?
দেখবার জন্য আপনারা কিন্তু এখানে বসে আছেন, অর্থাৎ আমাদের কারবালা মাঠে এসেছেন, তাই তো? শুধু কি পৌষালী ব্যানার্জিকে দেখবার জন্য? না, তারপরেও আপনারা আপনাদের সামনে প্রেজেন্স করলো।
পৌষালী ব্যানার্জি।
তো গাইজ তারপর কিন্তু আমাদের মধ্যে চলে এসেছিলো সুজন দা। সুজন দা কিন্তু সিরিয়াসলি প্রচুর প্রচুর ফ্রাঙ্কলি একটা মানুষ, তো আমাদের কাছে চলে এসে বেশ গল্প করলো। দেন মঞ্চে তখন চলে আসলো পৌষালী ব্যানার্জি, আর এসেই এত সুন্দর সুন্দর গান করছে কি বলবো, কিন্তু ওই যে গানগুলো তো আমি দিতে পারছি না, ওটাই দুঃখ। তো তারপরে গাইজ আমি জিমকে শুনছিলাম, জিমের কাছে যে জিম কেমন লাগছে, তো ও বলছে ভালো, কিন্তু অনেক পরিমাণের বোরিং, বেশি ভালো না। অ্যাকচুয়ালি বোরিং এই কারণেই যে লোকজন কম, যতটা আমরা এক্সপেক্ট করছিলাম অতটা না। তো ভাইকে আমি বললাম ভাই কেমন লাগছে, ভাইয়ের ফেসটা দেখো গাইজ কেমন লাগছে বলে দিয়েছে। তো আমরা এখানে বেশ বেশ অনেকটা সময় ছিলাম, কারণ সুন্দর সুন্দর গান হচ্ছিল। আর সব থেকে যার জন্য ওয়েট করছিলাম সে হলো কিরন দা। অ্যাকচুয়ালি কিরন দার জন্যই বসেছিলাম ওখানে ফাঁকা জায়গাতে, আর প্রচণ্ড গাইজ হাওয়াও চলছিল, মানে উপরে কিছু ছিল না। ওনারা ভালো সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, কিন্তু অতটা হয়নি অ্যাকচুয়ালি, মানে লোকজন তো হয়নি। তারপরে ফাঁকা মাঠে ছিল, এত হাওয়া চলছিল ঠান্ডায় কি বলবো গাইজ। এই ঠান্ডায় বাস বসেছিলাম কিরণ দত্তকে একবার দেখবো বঙ্গাইকে দেখার জন্য, মানে অনেক দিন থেকে ইচ্ছা ছিল সামনাসামনি দেখার, বাট সুযোগ তো হয়ে ওঠেনি এই ফার্স্ট টাইম। তো ওই জন্যই বসে আছি যে যদি দেখা হয়ে যায়।
এই গোটা রাস্তা বলতে বলতে যাবো।
গাইজ প্রচুর বোরিং ফিল করছি, প্রচুর পরিমাণে, ভালো লাগছে না, কোনো লোক নেই।
কেউ তো যা প্ল্যান করে রেখেছিল তাই হোক সেটা ক্রমশ প্রকাশ্য। সবাই এখন একটা একটা হাততালি পাওয়া যাবে? কৃষ্ণনগর এসছি, মাটিতে নামবো না। আমার মা যদি জানতে পারে যে আমি কৃষ্ণনগরে এসে মাটিতে নেমে গান গাই, তাহলে তৃতীয় চতুর্থ সব বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। ভীষণ ভাল লাগে, বিশেষ করে বুড়িমা, চাষাপাড়ার বুড়িমা। আমি প্রত্যেকবার আসার চেষ্টা করি, কিন্তু একটা সুন্দর ফ্ল্যাট আছে আমার এখানে, আমি অ্যাড্রেসটা বলেই দিই, আমার মা থাকে, বাবা থাকে, আমোদিনীর ওপরে। আজ বছরের শেষ দিনে বাংলার মাটির গান নিয়ে আমি এখানে, এবং এখানেই আমার জন্ম, আমার দাদুর বাড়ি এখানে একদম পাশে। তো সবকিছু নিয়েই আমার দারুণ লাগছে।
হ্যালো কৃষ্ণনগর। তো বেসিক্যালি আমি এখানকারই ছেলে, আমার বাড়ি এই কাছে ধুবুলিয়া। এখানে আমি কলেজে এসেছি, টিউশন এখানে পড়তে এসেছি। তো যখন আমি হ্যাঁ হ্যালো হ্যালো এটা শোনা যাচ্ছে তো? হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, কি খবর? তো আমি যখন কৃষ্ণনগরে পড়তে আসতাম টিউশন, তখন কৃষ্ণনগরে কিছু শয়তান ছেলে বলে বলতো, এ বাবা ধুবুলিয়া থেকে এসছে। তো তারপর আমি যখন কলকাতায় কলেজে ভর্তি হয়েছি, তখন আমি সবাইকে বলেছি আমি কৃষ্ণনগর থেকে এসেছি। তখন কলকাতার ছেলেপেলেরা বলেছে, এ বাবা কৃষ্ণনগর থেকে এসছে। তারপর আমি কলকাতা থেকে মুম্বাই ধরো কাজ বাজের সূত্রে গেছি, মুম্বাই ফ্যান ফেস্টে, তারপরে বিভিন্ন কাজে, তখন বলছে এ বাবা কলকাতা থেকে এসছে। তারপর আমি এই আইসিসি ওয়ার্ল্ড কাপের জন্য বা বিভিন্ন কাজে বলো, যখন ইন্ডিয়ার বাইরে গেছি তখন বলছে ও ইন্ডিয়া থেকে এসছে। আমার মনে হয় বিজ্ঞান একদিন খুবই উন্নত হবে, নাসা ফাসা আমাদের মঙ্গল গ্রহে পাঠাবে। তখন প্রথম আমি রাখবো মঙ্গল গ্রহে পা, তখন এলিয়েনরা বলবে পৃথিবী থেকে এসছে। তো আমার মনে হয় যেখানেই যাবো বা যাই করবো কিছু সমস্যা থাকবেই। যেমন ধরো আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, আমি ধুবুলিয়া থাকি তো, তো তখন আমি আমি ইউটিউব শুরু করি ধরো টু থাউজেন্ড ফিফটিনে। তখন আমার পাড়ার কাকিমাদের আমি বোঝানোর চেষ্টা করতাম যে আমি কি করি অ্যাকচুয়ালি।
তো তারপর কিন্তু আসলো কিরন দা, আর কিরন দা দেখার জন্যই বসেছিলাম, কারণ কিরণদার খুব বড় ফ্যান বলতে পারেন, কারণ খুব খুব ইচ্ছে ছিল দেখার সামনে থেকে, বাট অ্যাকচুয়ালি আমরা ভাবছিলাম একটু কথা বলবো, একটু ফটো তুলবো, কিন্তু সেই সুযোগটা আর হয়নি এখানে, তো ওই জন্য কেউই আমরা করতে মানে কোনো ফটো কিছুই নিতে পারিনি।
তো আমি বলতাম যে আমি ইউটিউবে ভিডিও বানাই। বলে টিউবের ব্যবসা? না না টিউবের ব্যবসা না, আমি এমনি অ্যাক্টিং করি, ভিডিও বানাই। সিরিয়াল ফিরিয়াল করিস না, টিভি ভিডিও দেখা যায় না, তোকে বার্তা দেয় আমি ঠিক আছে। দিয়ে আমি ফোন করেছি জি বাংলাকে যে তোমাদের দিদি নাম্বার ওয়ানে নেক্সট এপিসোড কবে গো?
কিন্তু বেশ দারুণ দারুণ লাগলো কিরণ দা যখন আসলো, এত সুন্দর করে কথা বলছিল, তো ভীষণ ভীষণ ভালো লাগলো।
দিয়ে বলছে যে নেক্সট রবিবার। আমি বলছি আমি যেতে চাই, আমার তো পাড়ার কাকিমারা সম্মান করছে না।
তো তারপরে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, কারণ কিরণ দা চলে যাওয়ার পরেই আমরা বেরিয়ে এসেছি, কারণ প্রচুর ঠান্ডার এত হাওয়া চলছিল কি বলবো।
বলছে আসো আসো। দিয়ে দিদি নাম্বার ওয়ানে গেছি, এপিসোড টেলিকাস্ট হয়েছে, আমি বাড়ি এসেছি।
তো গাইজ আমরা এবার যাবো বাড়ি, অনেক এনজয় করেছি। কেমন লাগলো বলুন? অনেক এনজয় করেছি, অনেক। Happy new year. আর এই যে দাদাও কিন্তু অনেক এনজয় করেছে।
আমি এত এনজয় করেছি যে
হ্যাপি নিউ ইয়ার গাইস, বলো ভাই।
সবাইকে দেখাই হ্যাপি নিউ ইয়ার।
শেষ করো। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফলো করে নেবেন।